কবি গান হইব নাগেরপাড়া মাঠে তেইশ তারিখে ফাল্গুন মাসে।
তোমরা কয়টা করছে এ পর্যন্ত? হইব নাকি দুই?
এই পর্যন্ত আশি নব্বই হাজার উঠছে।
নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের হরি মন্দিরের কালেকশনের জন্য বেরিয়েছি আমরা বিকেলবেলা। আজকের ওয়েদারটা মোটামুটি ঠিক আছে, তো আজকে একটু মেঘলা ছিল, তো যার কারণে একটু বেরোতে চাইছিলাম না, তারপর আবার বেরোইলাম। তো যাচ্ছি। তো আজকে সারাদিন কি হয় না হয়, সারাদিন বলতে বিকেলবেলা যতটুকু collection হয় তো আপনাদের সবাইকে জানাবো এটা, আর দেখানোর চেষ্টা করবো কীভাবে আমরা collection করি। তো অনেক দূরে যাবো তো আজকে, অনেক দূরে বলতে কি এর আগের ভিত্তিকে যাইতেছি, তো আমরা গাড়ির জন্য ওয়েট করতেছি। আচ্ছা, এই যে আমরা যে যাইতেছি বন্ধু কালেকশনে, তোমার কি বলো অনুভূতিটা কি? কও বন্ধু, তুমি কও।
আমরা ঠাকুরের উদ্দেশ্য, হরিচাঁদ ঠাকুরের উদ্দেশ্য করে বের হচ্ছি, দেখি ভাগ্যে কি আছে।
অবশেষে অনেকক্ষণ বাদে চলে আসলাম আমরা ছয়গাঁও। ছয়গাঁও আজকে বিকেলবেলা collection করব এদিকটাতে। এদিক এটা হচ্ছে সম্ভবত ছয়গাঁর স্কুল। তো জায়গাটা অনেক সুন্দর, তো এখানে আমরা একটু দাঁড়াইলাম কিছুক্ষণের জন্য। তো এখানে আমরা চলে আসলাম অবশেষে পাড়ার ভিতরে। এখন আমরা একটা পোস্টার লাগাবো ঠাকুরের। এখানে ছোট ভাই আছে, ও সবসময় পোস্টার ভালো লাগায়, এই কারণে ওর কি দেওয়া হয়েছে পোস্টার লাগানোর জন্য। টাকা collection করতেছে। ও তোমরা কয়টা করছে এ পর্যন্ত? হইব নাকি দুই আশি নব্বই হাজার টোটাল বললেন?
এই পর্যন্ত আশি নব্বই হাজার উঠছে।
টোটাল না, আজকের কথা বলছি বিকেলে। কি নাম? তপন। পুরো নাম লিখতে আছে দেখি।
আমি যাই ওই তেইশে আর হলো চব্বিশে কবি গান আছে।
দেন এই যে
এই যে রিসিপ্টটা, রিসিপ্ট লেখা তো লেখা, তারপর লেখো
কবি গান আছে।
কুড়ি টাকা।
তো কালেকশনের বিষয়টা হচ্ছে কি, অনেক জায়গা দিয়ে নানান জায়গাতে যাইতে হয়, তো যাইতেছি উঁচা নিচে যত জায়গা আছে সব দিক দিয়ে। এলাকাতে আসি, সে এলাকাতে শুধু পুকুর আর পুকুর আর সে সাঁকর। তো এই পর্যন্ত চারটা সাঁকর পার করে ফেললাম। জায়গাটা অনেক সুন্দর, ভালোই লাগতেছে।
হেডি
তো এক বাসায় আসি, এসে দেখি কি বালি হাঁস, মানে পালে না ধরছে বুঝতে পারলাম না কিভাবে পালে। কেউ একজন হয়তো ওগুলো পালে, আমি দেখতেছিলাম বালি হাঁস।
ও কাকি, এই যে হাঁসেরা থেকে হরিচাঁদের বাইতে নি।
আমাদের সাথে আরেক মাসি আসে আমাদের হেল্প করার জন্য। তো আরেক বাড়িতে চলে আসলাম কালেকশনের জন্য। হ্যাঁ, এখানে একটা মন্দির আছে,
হরি বল হরি বল। আবার পুজো হয়, এটা কি কালী পূজা?
কালী মন্দির।
হ্যাঁ
তো আসি পরে আমাদের বসার জন্য চেয়ার দিতেছে।
আশীর্বাদ কর, এই একটা কন্যা
পোস্টার এই একটা পোস্টার লাগানো বলতো।
যান দুই দিন কবি গান হইব নাগেরপাড়া মাঠে তেইশ তারিখে ফাল্গুন মাসের।
জানো, একটা কন্যা মরে আছে, অনেকটা ই করে আশীর্বাদ করে।
আশীর্বাদ করবো। যায়েন সবাই, যায়েন আমাদের এখানে কবি গানে সবাই আপনারা
একটা মেয়ের নিয়ে গেয়ে লইছে, এই যে পোলাটা মরে আছে।
এই নাই এক ফুট আঠা নাই, আঠা
তেইশ তারিখে, তেইশ তারিখে দেবে।
বাড়িতে।
আবার দেরি গেল আপনি যাই আবার যে মাঠে যাবো একটু ই করতে হবে না।
আচ্ছা সাউন্ড দিয়ে দিচ্ছি, চারি কবে যাবে কইও।
না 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 সময় নাই অনেক।
আছে যা ওরা বলে।
যান দুই দিন কবি গান আছে নাগেরপাড়া মাঠে।
আমার কইছে আর ওই যে ওরা পোলা বানান থাকে না, ও বলে পাঠাই দিছে। গোবিন্দ হলে গোবিন্দ কইছে নিমন্ত্রণ থেকে একটা কঙ্কার মার বাইতে কঙ্কার মার আর মাসি কইছে
হ্যাঁ আপনার দিলাম।
ভালো খায়, পুলুরে দেন, পুলুরে দেন, উত্তম দা ভালো খায়, পুলুও ভালো খায়, দেন পুলুর না নাই না আমি খাম না, আমি খাম না।
আমি খাম না মিয়া, আমি তো কইছি, আমি কইছি মিয়া খামু।
নাও খুদা মুখে গেল।
কি জানো ভাই, এটা যেন কি পুলু, কি ফল জানি এটা? সবেদা, গাছের সবেদা।
মধু
সেবা লাগবো, এটাও সেবা লাগবো, কিন্তু এটা থেকে বেশি পুণ্য ওইটা।
না মাঠে হ্যাঁ
উত্তম দা বুঝাইতাছে যে যা দেয়।
যে যা দেয় শুভ লয়ে যাইবা তুমি, ঠিক আছে?
মাঠে গান হইব উদা মাঠে ওই বাড়ির জাল সব লয়ে
খালি মাথা কেটে দিয়ে যাবেন।
ও তাকে দিকে যাবো গা।
পড়তো মাঠে।
ও এই কথা
মাঠে যে আমরা সেটা যে আইতে যে বট গাছ হয়েছে না এই জায়গায়
হ্যাঁ
কালেকশনে গেলে অনেক কিছু বলা লাগে, সবুজ বলতাছে।
আমার তো মাঠে না, তাহলে তো যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই দিন দুই দিন দুই দিন।
তুই দুদিন আগে আবি না,
মেকআপ করে হেন গা।
এখানে পোস্টার দিতে লাগতেছে,
আগে নিয়ে যান, দুইটা নিয়ে যান।
অনেকে পোস্টার দিতেছে।
এই সবাই,
যে না দেয় কবি আমার মাসির কাছে সিধা দিয়ে দিও।
এই সবাই লাগলে দোকান থেকে লেন।
লাগলে দোকানে আছে,
পোস্টার শেষ হয়ে গেছে, যার কারণে বেশি দিতে পারলাম না।
একটা এখানে লাগাই দিবি একটু গামের আঠা দিয়ে, আর একটা ওই যে কঙ্ক বানাইছে।
না একটা দে, আমি আর বাচ্চা নিব পরে।
পোস্টার আছে আর সব।
যান, দুই দিন কবে গান আছে ফাল্গুন মাসের তেইশ তারিখে।
আপনি বৃহস্পতিবার দিন, বৃহস্পতিবার শুক্রবার, হ্যাঁ বৃহস্পতিবার।
এই চব্বিশ।
তো এদিকে প্রায় বাড়িতে কবুতর পালে, তো কবুতর খাওয়ার বেশি দেখতেছি, তো আপনাদেরও দেখাই একটু। কবুতর মানে ডিম পাড়ছে। এটা কি কবুতর আর এটা কি কবুতর আপনারা কমেন্ট করে জানাবেন।
আমরা হাসারা নাগেরপাড়া থেকে আসছিলাম কানেকশনের জন্য ছয়গাঁও গ্রামে। আমাদের এখানে মোটামুটি ভালো কানেকশন হয়েছে। তাই ঠাকুরের নামে যে যা দিছে ঠাকুরের কাছে আমরা অনেক অনেক কৃতজ্ঞতা।
তো আজকের মতো আমাদের collection শেষ হয়ে গেছে। তো সন্ধ্যার কারণে আমরা চলে যেতেছি। তো পরবর্তীতে আরেকটা নতুন জায়গাতে যখন আমরা কালেকশনে যাব সেই ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরবো। তো এই পর্যন্ত থাকে, নমস্কার।